আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Handwriting Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, ইংরেজি হাতের লেখা কিভাবে সুন্দর করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত সকল নিয়ম আজকে বলার চেষ্টা করব। বিশেষ করে যারা ইংরেজি হাতের লেখা একেবারে দুর্বল অথবা হাতের লেখা সুন্দর হয় না, অনেক প্র্যাকটিস করতেছেন, অনুশীলন করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। হাতের লেখা সুন্দর করার জন্য সবার আগে আপনাকে যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হলো আপনাকে নিশ্চয়ই সুন্দর কোনো একটা লেখা আপনাকে ফলো করতে হবে, তারপরেই আপনার হাতের লেখা সুন্দর করার পরবর্তী স্টেপে সামনে আগাতে হবে। তো হাতের লেখা সুন্দর করার জন্য যদি আমার ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে অবশ্যই, তাহলে আশা করি আপনি এই ভিডিও থেকে হাতের লেখা সুন্দর করতে পারবেন। বিশেষ করে ইংরেজি হাতের লেখা বাংলা এবং আরবির চেয়ে ইংরেজি হাতের লেখা সুন্দর করা অনেক সহজ এবং ইংরেজি হাতের লেখা সুন্দর অল্প দিনের মধ্যেই করা সম্ভব। আপনি শুধুমাত্র এই দাগটানা খাতায় যদি প্র্যাকটিস শুরু করেন, ইংরেজি হাতের লেখা যেটাকে বলে, আপনি সেটা যদি লেখা শুরু করেন, আশা করি অল্প দিনের মধ্যেই হাতের লেখা সুন্দর হবে। আমি প্রত্যেকটা ছাত্রকে এরকম লেখা লিখে দিতেছি এবং আপনাদের জন্য ভিডিও করেছি। এই ভিডিও যদি আপনিও দেখে দেখে আপনি একটা লাইন, এই লাইনটা দেখে আপনি পুরো পৃষ্ঠাটা যদি লিখতে পারেন, তাহলে দেখা যাবে আপনার লেখার মধ্যে পরিবর্তন আসবে এবং প্রত্যেকটা লাইন আপনি ভাবেন। এই জন্য হাতের লেখা সুন্দর করার জন্য এই এক একটা লাইন আপনি ফলো করবেন, কিভাবে আপনি আমি কলমটা ধরতেছি এবং কিভাবে অক্ষরগুলো লিখতেছি। এবং এরকম যদি আপনি একটা লাইন লিখতে পারেন, একটা পৃষ্ঠা লিখতে পারেন, তাহলে অবশ্যই আপনার মধ্যেই পরিবর্তন আসবে যে না, হ্যাঁ, আমার মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে। এই জন্য আপনি লেখা অবশ্যই লিখবেন এবং কমেন্টসে জানিয়ে দেবেন যে আসলে আপনার পরিবর্তনটা কত পার্সেন্ট বা কতটুকু হয়েছে। তাহলে আশা করা যায় এইটা থেকে আরো অনেক মানুষ উপকৃত হবে। তো এই জন্য যারা আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, মূল্যবান মতামত দিবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ইংরেজি হাতের লেখা সুন্দর করার ক্ষেত্রে আপনি শুরুতেই কিন্তু দাগটানা খাতায় প্র্যাকটিস করতেই হবে। আপনি যদি দাগটানা খাতায় প্র্যাকটিস করেন তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে আপনি এই হাতের লেখা বিশেষ করে অক্ষরগুলো কোনটা উপরে কোনটা নিচে এবং মিডিয়ালে কোন অক্ষরগুলো থাকে, এটা কিন্তু আপনার এই লেখাগুলো দেখেই আপনি শিখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। শেষ পর্যন্ত অনুশীলনের অনুরোধ রইল। অনেকগুলো লাইন লিখেছি, এই লাইনগুলো আপনি এক একটা লাইন এক একটা পৃষ্ঠায় লিখবেন এবং সেটা দিয়ে আপনি পুরো পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন এবং অক্ষরগুলো কোনটা উপরে লিখেছি কোনটা নিচে লিখেছি, আপনি এইটা ফলো করলেই ইংলিশ হাতের লেখা আশা করি সেভেন্টি পার্সেন্ট ঠিক হয়ে যাবে। এবং বাকি তিরিশ পার্সেন্ট আপনি সাদা খাতায় প্র্যাকটিস করতে হবে এবং সেই ভিডিও আমার দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।